যদি অনুভব করো কেউ তোমায় এড়িয়ে চলছে, তাহলে তাকে বিরক্ত না করে চুপচাপ সরে যাওয়াই ভালো। জীবনে কাকে কোথায় কখন কাজে লাগবে কেউ জানে না, তাই সবার সাথে ভালো ব্যবহার করতে শিখুন। পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর প্রাণী হচ্ছে মানুষ। এরা নিজের স্বার্থের জন্য সব কিছু করতে পারে। একটা মানুষ প্রত্যেকের নিকট ভালো মানুষ হয়ে উঠতে পারে না, কিন্তু প্রত্যেকটা মানুষের ভেতরেই একটা ভালো মানুষ থাকে। আসল বন্ধু সে নয় যার সাথে হিসেব করে কথা বলতে হয়, বন্ধু তো সে যার সাথে মন খুলে সব কথা শেয়ার করা যায়। যদি তুমি খারাপ পরিস্থিতিতেও হাসতে পারো, তবে তুমি জিতে গেছো। যন্ত্রণা দেখে পালিয়ে যেও না, একদিন যন্ত্রণাই তোমার জীবনের বড় শিক্ষক হবে। আমাদের জীবনে এমন কিছু আনন্দের মুহূর্ত আসে যার প্রভাব সারা জীবন থেকে যায়, কিন্তু এমনটা কি কখনো ভেবেছেন যে প্রতি মুহূর্ত কিভাবে আনন্দময় করা যায়? জীবনে ঝামেলা যতই থাকুক, চিন্তা করলে তা বেড়ে যাবে, চুপ থাকলে কমে যাবে, ধৈর্য রাখলে শেষ হয়ে যাবে, আর ঈশ্বরের উপর বিশ্বাস রাখলে তা খুশিতে পরিবর্তন হয়ে যাবে। জীবনের প্রতিটা সিঁড়িতে পা রেখে ওঠা উচিত, লাফিয়ে উঠতে গেলে পড়ে যাওয়ার সম্ভাবনাই বেশি। কারো পছন্দের হওয়াটা খুব সহজ, কিন্তু সারা জীবন তার পছন্দের হয়ে থাকাটা খুব কঠিন। জীবন যুদ্ধে হেরে গিয়ে যে আবার চেষ্টা করার সাহস দেখতে পারে, সেই প্রকৃত জয়ী। কোনো মানুষ আমাদের বন্ধু বা শত্রু হয়ে পৃথিবীতে আসেনি। আমাদের ব্যবহার ও কথাবার্তাই মানুষকে আমাদের বন্ধু বা শত্রু বানায়। কিছু ভুল যদি আপনাকে শিখতে সাহায্য করে, তবে কিছু আঘাত আপনাকে বদলাতেও বাধ্য করে। মানুষ দুটি মুহূর্ত কখনো ভুলতে পারে না, যে বিপদের সময় তার হাত ধরে আর যে বিপদের সময় তার হাত ছেড়ে দেয়। যে ঠকায় সে অন্য জায়গায় ঠকে, যে কাঁদায় সে অন্য জায়গায় কাঁদে। সবার বিচার হবেই, শুধু অপেক্ষা সঠিক সময়ের। কেউ যদি অবহেলা করে, দোষ তার নয়, দোষ নিজের, কারণ তুমি তার কাছে বেশি আশা করে ফেলেছ। একজন প্রতিষ্ঠিত নারী নিজের স্বপ্ন পূরণ করতে ব্যস্ত থাকে, তবে একজন প্রতিষ্ঠিত পুরুষ সবসময় পরিবারের সকলের স্বপ্ন পূরণ করতে ব্যস্ত থাকে।
মেয়েদের ব্যাপারে কিছু অজানা তথ্য। এক, মেয়েরা ছেলেদের চেয়ে দুঃস্বপ্ন এবং ইমোশনাল স্বপ্ন বেশি দেখে। দুই, কোনো মেয়ের সাথে কথা বলার সময় মেয়ের নাম উচ্চারণ করে কথা বললে ওই মানুষটা ওই মেয়ের বেশি পছন্দ হয়। তিন, সারা দুনিয়াতে প্রত্যেকটা জাতিতে মেয়েরা ছেলেদের চেয়ে বেশি বাঁচে। চার, মেয়েদের কাছে কেউ কোনো সমাধান চাইলে, তাদের পছন্দের জিনিস জানতে চাইলে এবং তাদের কোনো সুন্দর উপনামে ডাকলে তারা খুব খুশি হয়। পাঁচ, মেয়েরা কিছুর জন্য অপেক্ষা করতে মোটেও পছন্দ করে না। ছয়, মেয়েরা বছরে তিরিশ থেকে চৌষট্টি বার কান্না করে আর ছেলেরা ছয় থেকে সতেরো বার। সাত, মেয়েরা একই সাথে অনেক কাজ করতে ছেলেদের চেয়ে বেশি পারদর্শী। আট, পৃথিবীর মাত্র সত্তর শতাংশ মেয়ে নিজেকে সুন্দরী মনে করে। নয়, মেয়েরা মিনিটে উনিশ বার চোখের পলক ফেলে আর ছেলেরা এগারো বার। দশ, কোনো মেয়েকে কী হয়েছে জিজ্ঞাসা করলে যদি উত্তর দেয় কিছু না, তাইলে বুঝতে হবে সম্পূর্ণ উল্টো, অর্থাৎ অবশ্যই কিছু হয়েছে। দুঃখ সময়ের অন্ধকার কখনো কখনো আমাদের জীবনের সবচেয়ে উজ্জ্বল মুহূর্তটির দ্বার খুলে দেয়।